পাপ্পুদা কিন্তু আমার উপর রেগে গেছিল আধা ঘন্টা আগে।
ওই যে ওই যে ফোকাস ফোকাস, ওই যে ওই যে, ওয়াও, এটাও দেখাটা বাকি।
পাহাড়ে ঘুরে ঘুরে মোমো খেতে খেতে মোমোর লেয়ার পড়ে গেছে।
এটা হচ্ছে আমার বিস্ট।
একটা হরাইজন্টাল ভিউ আছে, একটা ঠান্ডা হাওয়া আছে, আর একটা অদ্ভুত রকমের শান্তি। আমি শুধু আজকে না, যত দিন এসছি অন গড বলছি, আমার দারুণ লাগে এই জায়গাটা।
একটুখানি যারাই শিলিগুড়ি আসছো না কেন তারা অবশ্যই এই জায়গাটা এসে কিন্তু একবার ঘুরে যাবে, না হলে কিন্তু মিস করবে।
ফার্স্ট টাইম পাহাড় উঠবে, মানে ফার্স্ট টাইম তোমরা হিলে রাইড করতে যাও, তো এই রাস্তাটা কিন্তু ফার্স্ট তোমরা অবশ্যই ট্রাই করো। চাপান পর্ব চলছে, চাপান। হ্যাঁ, অজয়, অজয়, অজয় তো একজনের লোকের নাম,
অজয় দুই কাপ চা দিন। হ্যাঁ মানে আরো দাও, আরো দুই কাপ চা দাও। না নেবে আছে অজয় দুই কাপ চা দিন।
নেপালিতে বলে, নেপালিতে তাই বলতে হয়।
হ্যাঁ
হ্যালো গাইস, তো আজকে কিন্তু আমরা একটা খুব লং রুটের প্ল্যানিং করেছি। আজকে আমরা যাচ্ছি হলো জায়গাটা tindhariya.
tindhariya.
তো আমার হাজব্যান্ড নতুন গাড়ি কিনেছে, তো দেখতে পাচ্ছ। তো আমরা এখন কিন্তু ফুল মস্তিতে আছি, অনেক দূর যাবো, ভিডিওটা স্কিপ না করে কিন্তু পুরোটা দেখো, সেই এনজয়মেন্ট হবে, সেটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করব।
আমার স্বপ্ন পূরণ সার্থক। পাপুদার অনেক দিনের স্বপ্ন ছিল যে পাপুদার সাথে রয়্যাল এনফিল্ডে করে, মানে আমার কেনা রয়্যাল এনফিল্ড করে আমি এর মধ্যে একসাথে বেরোবো। তো আজকে সার্থকটা স্বপ্নটা সার্থক হয়েছে, সার্থক হয়ে গেছে।
আজকে স্বপ্নটা সার্থক হয়েছে, আর সেটা কিন্তু পাপুদার জন্যই হয়েছে, মানে সমীরদার জন্যই হয়েছে।
ওই দেখো, এটা হচ্ছে আমার beast Royal Enfield Hunter three fifty C C. পরশু দিন হয়েছে নিলাম, আর আমরা রং রুটে অলরেডি বেরিয়ে পড়েছি। আমার চার বছরের স্বপ্ন পূরণ হয়েছে।
আমি আজকে কিছু বলবো না, যা বলার রিমি বলে দিয়েছে। দুদিন হলো বাইকটা নিয়েছে। সত্যি কথা বলতে প্রথমে এনটর্ক কিনতে গেছিলো বেটা, তারপরে এরস আমি কনভার্ট করে দিয়েছি, তো এটা নে রয়্যাল এনফিল্ড হান্টার। তো তিন দিন হলো আজকে, না তিন দিন না
তিন দিন তিন দিন
তিন দিনের বয়স আজকে এটা,
তিন দিন হলো, তিন দিন হলো। তো আজকে একটু লংয়ে যেতাম, কিন্তু নতুন ইঞ্জিন নতুন গাড়ি, এখন ওপরে বেশি হাইয়ে উঠবো না। তো সকাল সকাল ঠিক করেছি আমরা যে একটুখানি ছোটোখাটো, মানে এখান থেকে শিলিগুড়ি থেকে কতক্ষণ লাগে, কুড়ি মিনিট পঁচিশ মিনিট, tindhariya view point, ওখানে যাব, ওখানে একটু সময় কাটাবো। আর রিমিও ভীষণ এক্সাইটেড, ও আজকে রোববার অফিস, রোববার অফিস ছিল, কিন্তু আজকে ছুটি নিয়েছে।
খুব খুব এক্সাইটেড।
ঈদ পাহাড়।
অ্যাকচুয়ালি ও গীতা পাহাড়ের জন্য বলেছিল সকালে, তো কি হয়েছে আমি বললাম যে নতুন গাড়ি আর গিদা পাহাড় একটু টাফ, মানে গয়াবাড়ি দিয়ে, মানে tindhariya থেকে গয়াবাড়ি, গয়াবাড়ি থেকে বাদিকে উঠতে হয়, একটুখানি স্টিপ আছে। আর যেহেতু আজকে ডাবল ক্যারি, নতুন হাত নতুন গাড়ি, তো আমি বললাম আজকে স্কিপ কর গয়া গিদা পাহাড়, গিদা পাহাড় আরেকদিন হবে। তো এখন আমরা যাব Tindhariya view point.
tindhariya.
চলো একদম।
পেট ভরে খেয়ে বেরিয়েছি, জানি না কোথায় খাবার পাওয়া যাবে, কি হবে না হবে, সেই জন্য একটু পেটটা ভরেই খেয়ে, মানে পেটটা ভরা না থাকলে এনজয় করতে পারবো না।
আরে কোথায় কোথায় খাবার পাওয়া যাবে না, সবখানেই পাওয়া যায় এখানে। এখানে একটু পরে পড়বে রংটং, রংটংয়ে মোমো পাওয়া যায়। রংটং থেকে ছাড়িয়ে আমরা যেখানে, প্লাস রংটং আসার আগে tindhariya view point আসার আগে প্রচুর ডান দিকে বাদিকে অনেক রেস্টুরেন্ট এখন হয়ে গেছে। তো এই রাস্তাটা সব থেকে সুইটেবল যারা প্রথম প্রথম হিল রাইড করছো, একদম লোয়ার স্মুথ। আর এটা দিয়ে যেহেতু টয় ট্রেনটা যায় সেহেতু এটা খুবই smooth road, slowly slowly altitude gain করবে, কিন্তু বুঝতে পারবে না। তো চলো কথা না বাড়িয়ে বেরিয়ে যাই, কি বলিস?
একদম একদম বেরিয়ে যাই।
চলো একদম লেটস গো।
আর আজকে ওয়েদারটাও খুব সুন্দর, কদিন ধরে দারুণ রোদ আর একটু টেম্পারেচারটা বেশি, মানে শীত কমে গেছে একটু। আর কলকাতার ওদিকে এখন বৃষ্টি হচ্ছে। ব্লগটা তোমরা অনেকদিন বাদেই দেখছো, কারণ আমার আগের প্রিভিয়াস কিছু ব্লগ রয়েছে। আর এই রাস্তা খুব কমন আমার কাছে, অনেকবার এসেছি। আর বাবি ভীষণভাবে এক্সাইটেড, নতুন গাড়ি নিয়ে পেছনে গিন্নিকে বসিয়ে পাহাড়ে উঠছে। থেকে রংটং আর মাত্র দু কিলোমিটার। রংটং আমাদের ফার্স্ট ব্রেক পয়েন্ট। তো প্রথমে ঠিক হয়েছিল রংটংয়েই একটুখানি আড্ডা ফাড্ডা মেরে ব্যাক করবো কিছু খেয়ে, তারপর ঠিক হলো না একটু tindhariya view point থেকে ঘুরে আসি। আমার জায়গাটা নিজেরও খুব পছন্দের। দেখো কিভাবে আপে সাইক্লিং করছে আপ অল্টিটিউডে। এখানে প্রচুর সাইক্লিস্ট দেখা যায়, বিশেষ করে সানডেতে। আজকে কিছুটা কম। আর ঝাঁকে ঝাঁকে রাইডার থাকে কিছু, সুপার বাইক নিয়ে রান করে প্রচণ্ড স্পিডে। যে কোনো নতুন বাইক ডেমনস্ট্রেশনের জন্য বাইকার নীলাদ্রিও এই রাস্তাটাকে ব্যবহার করে সেভারেল টাইম। দেখতে দেখতে রংটং চলে এলাম। আর আবার কি এখানে কি, চল কিছু খেয়ে নেই।
রং টঙে আমি বলছি না
কি কীরকম টেস্ট?
ফাটাফাটি।
হুম, দুর্দান্ত।
পাহাড়ে ঘুরে ঘুরে মোমো খেতে খেতে মোমোর লেয়ার পড়ে গেছে লিভারে। তো এখন ঘড়িতে পাক্কা বারোটা বাজে, পাঁচ মিনিট কম। রংটং ছাড়ছি। এখান থেকে দেখো tindhariya সাত kilometre, Kurseong thirty five, Darjeeling sixty two. এখানে আমাদের মোমো ব্রেক ছিল। আর যথেষ্ট গরম লাগছে, এটা বলতে বাধ্য হচ্ছি। কিছুটা উপরে উঠবো, খুব একটা উপরে নেই, কিছুটা উপরে উঠবো tindhariya, কিছুটা টেম্পারেচার কমতে পারে। বাবা এখানে দোকানপত্র হয়ে গেছে। আমি অনেকদিন পর এলাম, অনেকদিন বলতে প্রায় পাঁচ পাঁচ মাস পাঁচ মাস হবে। প্রচুর দোকানপাট হয়ে গেছে।
জোরে চালা, জোরে জোরে, সেরা।
চুনভাট্টি এখান থেকে দু কিলোমিটার। আর মাঝখানে একটু টয় ট্রেনের আওয়াজ পেলাম, কিন্তু দেখা পাচ্ছি না। পাহাড়ের কোলে কোথায় লুকিয়ে আছে জানি না। একটা জিনিস লক্ষ্য করছি, এই যে টয় ট্রেনের সাথে টয় ট্রেনের সাথে যে লেভেল ক্রসিংগুলো রাস্তার, এর কানেকশানগুলো যে সমস্ত জায়গায় কানেক্ট হয়েছে ওই জায়গার অবস্থাগুলো কিন্তু খুব একটা ভালো না। এটা যেমন ঠিকঠাক, প্রায়গুলোই দেখলাম বাজে অবস্থা হয়ে গেছে, মানে লাইনের থেকে অনেকটাই ওই রাস্তার যে অংশগুলো ক্ষয়ে গিয়ে গর্ত হয়ে গেছে, ফলে লাইনগুলো উঁচু উঁচু হয়ে আছে। এটা কিন্তু স্কিড করার একটা বিশাল চান্স থাকে যে কোনো বাইকের। প্রায় এক ঘন্টার রাস্তা আমরা প্রায় দু ঘন্টার উপরে চালাচ্ছি বাইক। থেমে গল্প করে, ফটো তুলে, ভিডিও শ্যুট করে, খাওয়া দাওয়া করে, যা তা করতে করতে যাচ্ছি। থার্টি এইট, ঘুম ফর্টি সেভেন, দার্জিলিং এখান থেকে ফিফটি সিক্স, আর এটা কিন্তু এনএইচ ফিফটি ফাইভ। এই জায়গাটা হচ্ছে সব থেকে আমার প্রিয় জায়গা। আর লোকে বলে যে কাছাকাছির মধ্যে tindhariya একটুখানি ব্যাপার থাকে, কাছাকাছি হয় না ঘরকা মুরগি ডাল বরাবর, কিন্তু আমার কাছে ঘরকা মুরগি ডাল বরাবর না, আমার কাছে ঘরকা মুরগি বিরিয়ানি বরাবর, চিকেন বিরিয়ানি বরাবর। একটা হরাইজন্টাল ভিউ আছে, একটা ঠান্ডা হাওয়া আছে, আর একটা অদ্ভুত রকমের শান্তি। আমি শুধু আজকে না, যত দিন এসছি আমার দারুণ লাগে এই জায়গাটা।
মানে ওয়েদারটা সব থেকে সুন্দর, একটু রোদ্দুর পড়ছে আর একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া পড়ছে, না বেশি ঠান্ডা না বেশি গরম, দারুণ সুন্দর।
আর সব থেকে বড় কথা ওইদিকের ভিউটা দেখো, তাই না ভাবি? আর কিছু
বেশ মজাদার জায়গা, ভালো জায়গা, শান্তির জায়গা।
মানে কেউ যদি চাও আমি শিলিগুড়ি থেকে একটুখানি শর্ট ডিস্টেন্সে কোথাও একটুখানি রিল্যাক্স করে আসবো, তো এই জায়গাটা tindhariya view পয়েন্টের মতন জায়গা আমার চোখে কোথাও নেই, মানে শর্টকাটের মধ্যে, কাছাকাছির মধ্যে। এটা কিন্তু একটা অংশ দেখে মনে হচ্ছে ধ্বংসাবশেষ, ওপাশে অনেক বড় এরিয়া, এর মধ্যে বিভিন্ন রকম এরকম টয় ট্রেনের মেরামতি হচ্ছে, প্লাস ইঞ্জিন বানানো হয় এখানে, অ্যাসেম্বল করা হয়।
ও
আর এখানে যদি কেউ যেতে চাও তাহলে তোমাকে যেতে হবে tindhariya railway station, ওখানে টিকিট কেটে এই রাস্তাটা যে গেল এই রাস্তাটা কিছুটা গিয়ে বাদিকে এর মেন গেট পড়বে, সেখানে টিকিট দেখিয়ে তোমরা এন্ট্রি নিতে পারবে ভেতরে। ভেতরে যাওয়ার পর দেখবে ওখানে সমস্ত রকম ইঞ্জিনিয়ার ওয়ার্কার্সরা কীভাবে ইঞ্জিনগুলো অ্যাসেম্বল করছে, বিল্ড করছে, প্লাস মেরামতি করছে।
টয় ট্রেন ঘুরছি আমরা, টয় ট্রেন দেখতে পাচ্ছি না এভাবে, আওয়াজটা আসছে কিন্তু খুঁজে পাচ্ছি না।
আওয়াজ আসছে, টয় ট্রেনের হুইসেলের আওয়াজ আসছে।
ওই যে ওই যে, ওয়াও, এটাও দেখাটা বাকি।
tindhariya থেকে ওটা ভিউ পয়েন্ট, ওখান থেকে এই রেস্টুরেন্টটা। এর আগেও আমরা, আমি আর টুবলুদা মোমো খেয়েছিলাম, তাও এক বছর আগের কথা। আবার তিনটে চায়ের অর্ডার করলাম, কারণ আমরা রং টঙে মোমো খেয়েছি, এখন দুধ চা খাবো। তো ওপরে উঠি, আর রিমি আর বাবি অলরেডি পৌঁছে গেছে ওপরে। ওপর থেকে ভিউটা দেখো, অদ্ভুত সুন্দর। আমাদের বাইকগুলো ওখানে রাখা হয়েছে। আর এটাই চলে গেল গয়াবাড়ির দিকে। একটু চাটা খাবো। বাবি কি চা বলেছিস?
মিল্ক টি, মিল্ক
লিক মিল্ক টি, মিল্ক দুধ চাই দিনু, তিন ওরা
না না, এখানে এখানকার ভাষায় কি বলছিস? কি
দুধ চাই দিনু,
দুধ চাই দিনু, তিন ওরা
তিনোটা?
তিনোরা
তিন ওটা তিন ওরা দুধ চাই দিনু।
তিনোটা?
হ্যাঁ
তিনারা দুধ চাই দিনু।
একটু যদি ইয়ে হতো।
ঠিক আছে,
আহ না, চাটা সত্যি ভালো, সত্যি ভালো চা।
না, চাটা সত্যি ভালো দিয়েছে।
তিনধেরিয়ায় বসে আমরা সুন্দর চা খাচ্ছি।
চা খাচ্ছি,
চা পান করছি, পান, চা পান করছি, নট খাচ্ছি
আমার তো মনে হচ্ছে আর এক কাপ করে খাই চা পান।
পান তো অন্য জিনিস হয়,
আমার আর এক কাপ করে খেতে ইচ্ছে করছে, ফ্যাক্ট।
আমি খাবো না,
আমি।
খাবে?
চলো।
না খাবো না।
আরেকবার বল, দর্শকরা শুনতে পারলো না।
অজয় দুই কাপ চা দিনু।
অজয়, অজয়, অজয় তো একজনের লোকের নাম।
হ্যাঁ মানে আরো দাও, আরো দুই কাপ চা দাও। না নেবে আছে অজয় দুই কাপ চা দিনু।
নেপালিতে বলে, নেপালিতে তাই বলতে হয়।
হ্যাঁ। পাপ্পুদা কিন্তু আমার উপর রেগে গেছিল আধা ঘন্টা আগে।
ও যা কেস করেছে আজকে, যাই হোক ক্যামেরার সামনে নাইবা বললাম।
ইউটিউব
আর এক কাপ করে গরম গরম চা এলো, thank you Rimi. আর এক কাপ করে খাচ্ছ?
ইয়েস, আমার আরেকটা কাপ রাখা আছে, দেখবে এটা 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 এখনো শেষ হয়নি, এটা রানিং।
দুই কাপ চা। আর বাবির একটাই খাচ্ছে এখনো।
ও একটাই ঠিক আছে। আমার এমনি দুধ চা পছন্দের।
অন্য কিছু হলে তিন পেক খেতাম।
Ten years later.
তো গল্প চা আড্ডায় আমাদের যেতে ইচ্ছে করছে না, কিন্তু আমাদের স্নান খাওয়া কিছু হয়নি।
দুটো বাজে।
প্ল্যানিং রয়েছে বাড়িতে গিয়ে স্নান খাওয়া দাওয়া করবো, তাই তো?
হ্যাঁ
হুম, আমি স্নান করে এসেছি,
ও স্নান করে এসছে, ও স্নান করেনি,
আমার হয়নি।
আমি গুড গার্ল।
আমিও করিনি, আমিও করিনি, কারণ তাড়াহুড়ো ছিল। এই ক্যামেরা ট্যামেরা রেডি করতে করতে বেরিয়ে চলে এসেছি। আর এখন বেলা গড়িয়ে কটা বাজে?
দুটো যেতে
দুটো।
প্রায় দুটো বাজে।
যেতে সাড়ে তিনটে বাজবে।
তো আমাদের এই
কিন্তু এই সময়টা আমাদের সার্থক হয়েছে, মানে এত সুন্দর একটা মানে মেমোরি নিয়ে যাচ্ছি, তো টাইমটা কোনো ম্যাটার করে না, দারুণ।
একদম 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 একদম। আচ্ছা রিমি, তুমি আজকের ব্লগটা এন্ড করে দাও।
তো আমরা আজকে সেই মজা করলাম, সেই মস্তি করলাম, তোমরা সবাই দেখলে দারুণ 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 এনজয়মেন্ট। আর এই চা খেয়ে তো আমরা মানে আরো বেশি এনার্জেটিক, আমাদের আর যেতে ইচ্ছা করছে না, কিন্তু ফিলহাল আমাদের যেতে হবে, কারণ কি টাইম খুবই লিমিটেড, আর নামা আছে, প্রচুর সময় লাগবে নিচে নামতে, আবার শিলিগুড়ি জ্যাম পার করে বাড়ি যেতে হবে।
পাঁচ কাপ, এক মিনিট, পাঁচ কাপ চা খেয়ে কিন্তু এনার্জি আবার ফুল টু হয়ে গেছে আমাদের।
ফুল হয়ে গেছে, মনে হচ্ছে আরো উঁচুতে যাই, নিচুতে যেতে ইচ্ছা করছে না।
না না, চাটা সত্যি ভালো ছিল
চাটা দারুণ ছিল, অপূর্ব ছিল, মানে সার্থক হয়ে গেছে
কোয়ালিটি অফ টি রামরো
একদম।
ওয়েদারের সাথে।
তো বাবিরও ইচ্ছে ছিল আজকে ওর নতুন বাইকটার একটা ছোটোখাটো ব্লগ করবে, তো একটা ছোট্ট ব্লগ, এটা একটু সময়ের জন্য অল্প একটু ছোট ব্লগ, এটা খুব ভালো সময় কাটালাম, বিভিন্ন মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম, তাই তো?
চা, রামরো
একদম একদম।
তো এই ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সেফলি,
ভালো থাকবে আর সেফলি রাইড করো।
সেফলি রাইড করো।
আর আবার দেখা হবে একটা নতুন ব্লগে। Bye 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 bye.
একদম Tata.
Tata.